লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত, যেই নবীকে সৃষ্টি না করলে সমস্ত আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা বৃক্ষলতা আল্লাহ পাক কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই বিশ্বনেতা বিশ্ব মানবের উপরে দরুদ সালাম প্রেরণ করি। সকলে মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন? আমরা এমন একটি নবীকে পেয়েছি যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবী পয়গাম্বররা পর্যন্ত আল্লাহ পাকের কাছে দোয়া করছেন যে আল্লাহ আমার তুমি নবী না বানায়া শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি উম্মত বানাইতে আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে যাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বিনা দরখাস্তেই আল্লাহ পাক আমাদেরকে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছেন। অন্য অন্য পায়গাম্বরদের মধ্যে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। শেষ নবীর উম্মত হয়ে আবার দুনিয়াতে আসবেন। ঈসা নবী উনি নবী হয়ে আসবেন না, পরে যখন আবার দুনিয়াতে আসবেন কিয়ামতের আগে শেষ নবীর উম্মত হয়ে আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমার নবীর এত দাম, এত মর্যাদা, এত সম্মান আল্লাহ পাক দান করেছেন। আকাশ চুম্বী সম্মান আল্লাহ পাক কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের নামের সাথেই আল্লাহ পাক বন্ধুর নামটা লিখে রেখেছেন। নবীর নামের মধ্যে অক্ষর আছে 12টি, আল্লাহর নামের মধ্যে অক্ষর আছে 12টি। এই 12টি আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নোক্তা নাই, কোনো ফোঁটা নাই। আল্লাহর রাসূলের 12টি অক্ষরের মধ্যেও কোনো নোক্তা নাই, কোনো ফোঁটা নাই। অর্থাৎ বোঝানো হচ্ছে আমি আল্লাহ ভেজাল মুক্ত, আমার নবীও ভেজাল মুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন আল্লাহ রব্বুল আলামিন। এই কারণে আল্লাহ পাক আপনি আমার নবীর ডিগ্রি দিয়েছেন হাবিবুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। এমন বন্ধুকে হাবিবুল্লাহ বলা হয়, এমন বন্ধুকে হাবিব বলা হয় যেই বন্ধুর জন্য আল্লাহ পাক সব কিছুই করতে পারেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বলেছেন। খলিলুল্লাহ শব্দের অর্থ বন্ধু, এর অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার খলিল সব কিছু করতে পারেন। হাবিবুল্লাহর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য হলো, হাবিবুল্লাহ বন্ধুর জন্য আল্লাহ সব কিছু করতে পারেন, আর খলিলুল্লাহর জন্য খলিলুল্লাহ বন্ধু আল্লাহর জন্য সবকিছু করতে পারেন, বলুন না সুবহানাল্লাহ। এমন একটি নবীকে আমরা পেয়েছি যেই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, বন্ধু হে মানুষেরা, যদি আপনার উম্মতেরা যদি আমি আল্লাহ পাককে ভালোবাসতে চাই, আমি আল্লাহ পাককে যদি তারা ভালোবাসতে চাই, জীবনের গুনাহ যদি মাফ করতে চাই, তাহলে আমার বন্ধু আপনার যেন তারা অনুসরণ করে, অনুকরণ করে, ইত্তেবা করে, তাহলে আমি আল্লাহ পাককে ভালোবাসা হয়ে যাবে। আর আমি আল্লাহ পাককে ভালোবাসা শুধু হবে না, তাদের জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু হয়ে আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে যে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, তাদেরকে জানায় দেন, বলে দেন, তারা যেন আপনি নবী আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে, তাহলে কি হবে? আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আর আমি আল্লাহকে ভালোবাসা হয়ে গেলে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আপনি আমার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, যখন দুনিয়ায় নবীজি আসবেন সেই সময়ও দিন এবং রাতের মধ্যে ঝগড়া হয়েছে। দিন আল্লাহকে ডাকতে বলছে, আল্লাহ আপনার হাবিবকে দুনিয়ায় পাঠায় দিবেন, আমি দিনের মধ্যে পাঠায় দিও, যাতে করে আমি গর্ব করে বলতে পারি যে আমার মধ্যে নবী দুনিয়ায় এসেছেন। রাত বলেছিল, আল্লাহ আপনার হাবিবকে, আপনার বন্ধুকে যখন আপনি দুনিয়ায় পাঠায় দিবেন, আমি রাতের মধ্যে পাঠায় দিও, যাতে করে আমি গর্ব করে বলতে পারি আল্লাহ যে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা আমার মধ্যে এসেছে। আল্লাহ পাকের কাছে রাত এবং দিনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। দিন যুক্তি তর্ক দেয়, আল্লাহকে বলে, আল্লাহ আমি হলাম দিন, আমি হলাম আলোকিত উজ্জ্বল, আর রাত হলো কালো। আল্লাহ আমার মধ্যে তুমি দাও তোমার নবীকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ রাত আর দিন তোরা ঝগড়া করিস না, আমি আল্লাহ কোন সময় নবীকে দিব, তোদের মধ্যে সমস্ত ঝগড়া আমি আল্লাহ মিটায় দিলাম। আমার হাবিবকে, আমার বন্ধুকে রাতের মধ্যেও দিলাম না, দিনের মধ্যেও দিলাম না। রাত এবং দিনের মাঝখানে একটা সময় আছে, সুবহে সাদেক, শেষ রাত্রের সময়, রাতের শেষ ভাগ আর দিনের শুরু। ওই সময় আপনি আমার হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তাশরিফ আনেন। বলুন না সুবহানাল্লাহ। রাতের মধ্যেও হয় নাই, দিনের মধ্যেও হয় নাই, রাতের শেষ ভাগ আর দিনের শুরু, সেই সময়কে আরবিতে বলা হয় সুবহে সাদেক। শেষ রাত্রের দিকে দিনের শুরু হয়েছে, রাতের শেষ হয়েছে, অর্থাৎ রাত এবং দিন দুইজনের ঝগড়ায় মিটে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আপনি আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেটের মধ্যে আছেন, সেই সময় মা আমেনা বলেন, আমার শিশু মুহাম্মদকে আমি কোলের মধ্যে পেটের মধ্যে নিয়ে যখন আমি চলাফেরা করেছি, সন্তান পেটে থাকলে মায়ের কষ্ট হয়, যন্ত্রণা হয়। মা বোঝে একটা সন্তান পেটে রাখা এবং ডেলিভারি করার কি যন্ত্রণা। আমার মুহাম্মদ পেটের মধ্যে আছে, আমি গর্ভ অবস্থায় আমার মুহাম্মদকে নিয়ে মাটির কূপের মধ্যে গেলাম পানি তোলার জন্য। সেই সময় আমি শুনতে পাইলাম সাফা পাহাড়ের উপরে কে যেন দাঁড়ায় বলতেছেন, সাফা পাহাড়ের উপরে কে যেন বলতেছেন, জিবরাইল, আমার বন্ধুর মা পানি নেওয়ার জন্য যাইতেছে রে জিবরাইল। কুয়ার পানি অনেক নিচে আছে, আমার বন্ধুর মা তুলতে কষ্ট হবে, যা রে জিব্রাইল যা, কুয়ার পানির নিচে একটা ধাক্কা আমার উপরে তুলে দে, যাতে করে আমার বন্ধুর মার তুলতে কষ্ট না হয়। মা আমেনা বলেন, যখন আমি কুয়ার নিচে কাছে গেলাম, কূপের পানি একদম গভীরে নিচে ছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো দেখলাম পানিটা কুয়ার উপরে আছে। যেমনি ভাবে নদী থেকে মানুষেরা কলস ভরে নিয়ে আসে, আমি কূপ থেকে পানি তুলে নিয়ে চলে আসলাম। আমার ভাইরা, মা আমেনা বলেন, যখন আমি আসতেছিলাম এমনি সময় দেখলাম আকাশ দিয়ে পাখি উড়ে যায়, পাখির ঝাঁক আকাশ দিয়ে উড়ে যাইতেছে। একটা পাখি আর একটা পাখিকে ডাক দে বলতেছে, পাখির সর্দার ডাক দে বলতেছেন, ও পাখিরা, তোমরা ওই যে নিচে দেখতে পাচ্ছ মা আমেনা যাইতেছেন, বিশ্ব নবীর মা যাইতেছেন। না না না, মাথার উপর দিয়ে উড়াল দিয়ে যাওয়া যাবে না, বন্ধুর, আল্লাহর হাবিবের বন্ধুর সাথে, বন্ধুর মায়ের সাথে বেয়াদবি হয়ে যাবে। মা আমেনা বলেন, আমি দেখলাম পাখিগুলো আমার কাছে আসার পরে দুই সাইড দিয়ে পাখিগুলো চলে যায়, আমার মাথার উপর দিয়ে উড়াল দিয়ে যায় না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মা আমেনা আরো বলেন, যখন আমার সন্তান পেটের মধ্যে ছিল, আমি যখন বাহিরে যাইতাম কূপে পানি নেওয়ার জন্য, সেই সময় দেখতাম বাঘ এবং হরিণ দুইটা প্রাণী একজন আর একজনের কিন্তু শত্রু। বাঘকে দেখলে হরিণ থাকে না, আর হরিণকে পাইলে বাঘ কিন্তু খায়। কিন্তু বিষয় হলো, মা আমেনা বলতেছেন, বাঘ হরিণের কানে কানে বলতেছে, হরিণী শুনছনি, ওই যে হেঁটে যায় শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা, খবরদার খবরদার বেয়াদবি করো না। সুবহানাল্লাহ। তাহলে আমরা এমন একটি নবীকে পেয়েছি যেই নবীর নামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নামটা কত সুন্দর করে মিলায় রাখছেন। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই 12টা অক্ষরের মধ্যে কোনো নোক্তা নাই, কোনো ফোঁটা নাই, কোনো ভেজাল নাই। আর আল্লাহর হাবিবের নাম সাথে রাখছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ, এখানেও 12 অক্ষর, এর মধ্যে কোনো নোক্তা নাই, কোনো ভেজাল নাই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন যে আমার হাবিব তার নামের মধ্যে 12 অক্ষর, আমার নামের মধ্যে 12 অক্ষর, আমার হাবিবের রিসালাতের মধ্যে কোনো অংশীদার নাই, আমি আল্লাহ আমার ওয়াহদাতের মধ্যে কোনো অংশীদার নাই, কোনো শরিক নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনার ইতিহাস থেকে জানতে পেরেছেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি থেকে, কুরবানি থেকে বেঁচেছে। জোরে কোন ঠিক কিনা? এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ তার দাদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের ছুরি থেকে, কুরবানি থেকে বেঁচেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায়া বুঝায় দিচ্ছেন যে একজন নবী সামনে আসতেছে ইসমাইলের বংশের মধ্যে হয়ে হয়ে আস্তে আস্তে হযরতে আব্দুল্লাহর কপালের মধ্যে নূরে মুহাম্মদ চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর সমস্ত মাখলুকাত আপনি আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনেছেন। সুবহানাল্লাহ বলেন। প্রাণীকুল পর্যন্ত, এই যে প্রাণী আছে, এই প্রাণী পর্যন্ত আল্লাহ নবীকে চিনেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে হেঁটে যাচ্ছেন। এমনি সময় দেখতে পাইলেন একটা উট চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরা একটু দাঁড়াও, ওই উট আমাকে কি যেন বলতে চায়। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছে উটের চোখ দিয়ে পানির পুরো দরদর করে পড়তেছে। উট কেঁদে কেঁদে আকাশের দিকে তাকায় কি যেন বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে উট ডেকে ডেকে বলতেছে, আল্লাহ তোমার হাবিব আমার পাশ দিয়ে চলে যায়, মনের কিছু ব্যথা, কিছু যন্ত্রণা, কিছু কষ্ট তোমার হাবিবের কাছে আমি বলতে চাই। আল্লাহ গো, আমার জবান তুমি খুলে দাও। আল্লাহ পাক বলেন, উট রে, আমার নবীর সাথে তুই কথা বলবি আর জবান খোলার কথা বলতেছ, যা যা উঠ যা, আমি আল্লাহ তোর জবানকে খুলে দিলাম। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই উটটা কেঁদে কেঁদে নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক আমাকে দিয়ে কাজ করাই, বড় কষ্টের জুলুমের কাজ করায়, কিন্তু আমার মালিক আমাকে ভালো মন্দ খাবার দেয় না, আমার পেট পুরে খাবার দেয় না। এই অভিযোগটা নবীর কাছে উট বলতেছেন। দেখেন আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উটের মালিককে ডাক দিলেন। উটের মালিক ছিল একটা ইহুদি। ইহুদিকে ডাক দিয়ে বললেন, ভাই রে, তোমার উটকে তুমি অনেক কাজ করাও, তার উপর জুলুম করো, তার উপর অত্যাচার করো, নির্যাতন করো, কিন্তু উটের যে খাবারটা তুমি ঠিক মতো দাও না, এই জন্য উট আমার কাছে নালিশ করেছে, বিচার দিয়েছে। ভাই রে, উটকে তুমি ভালো মন্দ ভালো করে পেট পুরে খাবার দেও। এমনি সময় ইহুদিটা কেঁদে ফেলে দিয়েছে আর বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সত্য বলেছেন, আমার এই উটকে দিয়ে আমি প্রচন্ড জুলুমের কাজ করাই, কিন্তু তারে আমি পেট পুরে খাবার দেই না। নবী গো, যেই প্রাণী কুলের কথা বিশ্ব নবী বুঝতে পারে আর প্রাণী নবীর কাছে নালিশ করতে পারে, সাধারণ কোন মানুষ আপনি নন। আর দই নয়, আমার কালেমা পড়ায়া মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরাম, প্রাণীরা যে নবীকে ভালোবেসেছেন তার প্রমাণ হলো প্রাণীরা যে নবীর সাথে কথা বলেছেন। অনেক প্রাণী আছে বিশ্ব নবীর সাথে কথা বলেছেন, এমনকি জিন জাতি যে আছেন নবীর সাথে কথা বলেছেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনদেরকে মুসলমান বানায় দিয়েছেন। এবং জিনের রাত নামে তিনটা রাত আছে হাদিস শরীফের মধ্যে, আল্লাহর নবী জিনদের বিচারও করেছেন। বলুন না সুবহানাল্লাহ।
যারা হজ বা উমরা করতে গিয়েছেন সেখানে দেখেছেন এক মসজিদের নাম জিন মসজিদ। কি মসজিদ বাবা? মসজিদের নাম হচ্ছে জিন মসজিদ। ওই মসজিদে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনদের একটা বিচার করেছিলেন। সুবহানাল্লাহ। কোন জিন পাহাড় আছে, আল্লাহর হাবিব, আমরা শুধুমাত্র মানুষ, আমরাই যে নবীর উম্মত তা কিন্তু নয়, আশরাফুল মাখলুকাত, সব মাখলুকাতই আল্লাহর হাবিবকে ভালোবাসতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার ইতিহাস থেকে জেনেছেন আল্লাহর হাবিব যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যায়, যেই গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন সেখানে হযরতে আবু বকরকে একটা সাপ দংশন করেছিল। আপনারা শোনেন নাই ঘটনা? ওই সাপের বয়স ছিল আপনার 750 বছর বয়স ছিল। কয়শো বছর? ওইখানে ওই সাপটা তাওরাত, জাবুর, ইনজিল কিতাব শুনেছিল। সেই তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের মধ্যে লেখা ছিল শেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আসবেন, এই রাস্তাতে যাবেন এবং এই গুহার মধ্যে উনি আশ্রয় নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই সময় সাপটা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ আমি একটা মাখলুকাত, আমার হায়াতকে তুমি বাড়ায় দাও, জীবনের শেষ মুহূর্তে হলেও একটা বার বিশ্ব নবীকে আমি দেখতে চাই। আমার ভাইয়েরা, মুফাসসিরিন কিরাম বলেছেন, কোন কোন মুফাসসির বলেছেন সাপের বয়স ছিল 1450 বছর, কোন কোন মুফাসসির বলেছেন 750 বছর বয়স ছিল। যেটাই হোক, ওই সাপটা মুসা নবীকে দেখেছে, ঈসা নবীকে দেখেছে, অন্য অন্য নবীদেরকে দেখেছে, তাওরাত শুনেছে, জাবুর শুনেছে, ইনজিল শুনেছে। তা সাপের মনের তামান্না বিশ্ব নবীকে দেখবেন, এই জন্য এই গুহার মধ্যে আশ্রয় নিয়ে আসেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে নিজের গায়ের চাদরগুলো ছিঁড়ে ছিঁড়ে সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। একটা ছিদ্র বন্ধ করার মতো আর কাপড় নাই, সেই জায়গায় নিজের পা দিয়ে ঢেকে রেখেছেন। আর সাপটার কানে কানে কে যেন বলে, সাপরে, এতদিন পর্যন্ত যে বিশ্ব মানবের অপেক্ষায় তুমি ছিলা, সেই মানুষটাই গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। দেখতে চাইলে এখন বাড়াও, নচেত কিন্তু দেখা যাবে না। সাপ এখন বাড়াবে কেমনে? গর্তগুলো বন্ধ করা আছে, একটা গর্তের মধ্যে পা দেওয়া আবু বকর চাপায় ধরে রাখছে। ওই গর্তের কাছে এসে সাপ এরকম মুখ লাগায়, কিন্তু আবু বকর পা সরায় না। আবু বকর চিন্তা করতেছে, বিষধর কোনো জিনিস আমার পার মধ্যে এরকম করতেছে, নিশ্চয় আমি যদি পা সরায় দেই তাহলে সাপ এসে আমার বন্ধু আমার হাবিবকে দংশন করবে না, এটা হতে পারে না। এমনি সময় সাপ অনেকবার চেষ্টা করলো, বাড়াইতে পারে না। এমনি সময় সাপ চিন্তা করলো, এই গর্তের মুখ না খোলা পর্যন্ত তো আমি নবীকে দেখতে পারবো না। সাপ তখন দংশন করলো। দংশন করার সঙ্গে সঙ্গে হযরত আবু বকরের চেহারাটা নীল হয়ে গেল, গায়ের কালার নীল হয়ে গেল। সাপের বিষক্রিয়ায় আবু বকরের চোখ থেকে পানির ফোঁটা পড়া শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব চক্ষু মেলায়া বললেন, আল্লাহর হাবিবের কপালের উপরে যখন চোখের পানি পড়েছে, আবু বকরের চোখের পানি, তপ্ত পানি, গরম পানি পড়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর ঘুম ভেঙে গেল। আবু বকর দিকে তাকায় বলতেছে, আবু বকর, বাড়ির কথা মনে পড়ছে, বিবি বাল বাচ্চার কথা বুঝি মনে পড়ছে, এই জন্য কাঁদতেছ? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে মুসলমান হয়েছি, কালেমা পড়ে আপনার সাথী হয়েছি, আল্লাহর কসম করে বলি, এই দিলের মধ্যে, অন্তরের মধ্যে, কলিজার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া আমার কিছু নাই। সুবহানাল্লাহ কোন। তাহলে কাঁদো কেন, কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পায়ে সাপ দংশন করেছে। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে মুখের লালা বাহির করে আবু বকর ওই কামড়ানো জায়গায় যখন লাগায় দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সুস্থ হয়ে গেলেন। বললেন, আবু বকর রে, তোমার সাপে কামড়াইছে, তুমি আমার আগে কেন ডাক দাও নাই? তাহলে তো তোমার এত কষ্ট হইতো না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো সামান্য সাপে কাটার যন্ত্রণা, এর চাইতে বড় যন্ত্রণা যদি আমার হইতো, আমার কলিজা যদি ছিঁড়ে খান খান হয়ে যাইতো, আল্লাহর হাবিব ঘুমাচ্ছে, নবীকে ঘুম থেকে জাগায় দিব, নবী কষ্ট পাবে, এটা আমি আবু বকর করতে পারি না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এমনি সময় গর্ত থেকে বিশাল বড় একটা সাপ বাহির হয়ে আসলো। সাপের চোখ থেকে পানির ফোঁটা দরদর করে পড়তেছে। সাপ কাঁদে আর আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, যে মহামানবকে দেখার জন্য এতদিন অপেক্ষা করলাম, কিন্তু আমি তো একটা অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, দোষ করে ফেলেছি। আল্লাহ গো, বিশ্ব নবীর বন্ধু আবু বকরকে আমি দংশন করেছি, আমার জবানটা একটু খুলে দাও, আমি একটু নবীর সাথে কথা বলতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাপের জবান খুলে দিল। সাপ কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবে।